বন্ধুরা দেখো, এদিকে মাছটা বার করে রেখেছি ফ্রিজ দিয়ে, আর এখানে সবজি সব ধুয়ে রেখেছি। পটলের দোরমা করব। দেখো পটল টটলগুলো ভালো করে ধুয়ে নিলাম। চলো এবার দোরমাটা করে নিই।
হেলপিং হ্যান্ড ছাড়া ভালোবেসে সংসারের কাজগুলো করি। আমার পরিপাটি সংসারের গুছানো কাজগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো দেখো বরমশাই খেয়ে টাইমের মধ্যে বেরাবে, তো সবার আগে রান্নাটাই করে নিই চলো। আর আজকে পটলের দোরমা করব, ওই জন্য প্রচুর তাড়া প্রচুর তাড়া, কারণ করতে প্রচুর টাইম লাগে আর একদম পারফেক্টভাবে করতে হবে যাতে বরমশাই আঙুল চেটে খায়, নালে ওই কোনো মতে করে দিলে আমার ঘরে কেউ কিন্তু মুখে তুলবে না রান্না। মেয়েও ভালো না হলে খাবে না, বরমশাই তো ছুঁয়েই না। তো ওই জন্য একদম পরিপাটিভাবে ভালোভাবে করতে হবে, কিন্তু স্পিডে টাইমের মধ্যে করতে হবে, কারণ বরমশাই এই দশটার মধ্যে বেরোবে। হ্যাঁ, তো চলো স্পিডে কাজে লেগে পড়ি। আর এখন দেখো ছুরি দিয়ে ভালো করে পটলগুলোকে চেঁচে নিচ্ছি। চেঁচে নিয়ে দুটো মাথা আস্তে আস্তে কেটে নেব। যে মাথাটা বেশি চওড়া সেটাকে একটু বেশি করে কাটবো। কেটে নিয়ে ভালো করে ছুরি ঘুরিয়ে ঘুরিয়ে চেঁচে নিয়ে পটলের পটলগুলো একদম কচি, এখন তো সবজির দাম আকাশ ছোঁয়া, তাই সবজি এখন মোটামুটি ভালোই আর কি, ফ্রেশ পাওয়া যায়। আর বরমশাই তো ফ্রেশ জিনিসই কেনে, খারাপ জিনিস কেনে না। দেখো পটলের দানাগুলো একদম মানে কচি আর কি, এগুলো ফেলে দেবো না, এগুলো দোরমার মধ্যে দেওয়া যেত, কিন্তু বরমশাই যেহেতু পছন্দ করে না পটলের দানা, তাই দোরমার মধ্যে দেবো না, রেখে দেবো, কালকে একটা রেসিপি করব, কালকের ব্লগে দেখাবো আবার। তো দেখো কি সুন্দর করে সবকটা এরকম করে নিয়েছি। আর করে নিয়ে এখন এগুলোকে দেখো একদম দানা নেই, এগুলো রেখে দেবো ফ্রিজে। তো দেখো পটলগুলো একটুখানি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। পটলটা না হলুদ দিয়ে ভাজলাম না, কারণ তাহলে তেলটা কালো হয়ে যাবে, রান্নাটাও কালো কালো লাগবে।
পটলটাকে একদম লাল লাল করে ভেজে নিলাম। দেখো এতে কি হবে, পুরটা যখন ভরবো তাহলে আর বেরিয়ে যাবে না। আর পটল যত লাল লাল করে ভাজা হবে তত খেতে কিন্তু টেস্ট ভালো হবে, ওই জন্য ভালো করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। চলো এবার মাছটা করে নিই। তো দেখো বন্ধুরা মশলাটা কষে গেছে, তার উপর মাছটা দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এটা সিদ্ধ হয়ে গেছে। এবার দেখো এই যে মাঝখানে বড় কাঁটাটা আছে, এই কাঁটাটাকে এই যে তুলে নিচ্ছি, তাহলে আর কি হবে, মাছের মধ্যে কাঁটাটা ঘেটে যাবে না, বাচ্চারাও খেতে পারবে এতে। এই যে কাঁটাটা কিন্তু খুব সহজে উঠে আসছে। যে মাছগুলো লেগে আছে ওগুলো ছাড়িয়ে আবার দিয়ে দেবো। তো এভাবে কিন্তু সবকটা ছাড়িয়ে নেবো এখন আমি। দেখো আমার ভিডিও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিভাবে কাটা মাছের লোটে এই লোটে মাছের কাটা ছাড়িয়ে রান্না করতে হয়, যাতে বাচ্চারাও খেতে পারে। তোমরা চাইলে দেখে নিতে পারো। এই দেখো কাটাগুলো কিন্তু খুব সহজেই উঠে আসছে, দেখছো? দেখো এই কাটাগুলো দেখো, এই যে দেখো কাটাগুলো ঘেটে যাবে না তাহলে আর। চলো আমি রান্না করে নিই। তো বন্ধুরা দেখো এই যে কাটাগুলো সব বার করে নিয়েছি, এতে কি হলো বলো তো, বাচ্চারা খেতে পারবে আর খেতেও একটু টেস্টি হবে। কাটা ছাড়িয়ে করলে না দোরমা খেতে টেস্টি হয়, এমনি খেলে সেটা কাটা শুদ্ধ খেলে অসুবিধা নেই, কিন্তু আমি তো দোরমা করবো ওই জন্য একটু কাটা ছাড়িয়ে নিলে সুবিধা হয়। এভাবে কিন্তু খুব সহজেই কাটাটা ছেড়ে গেল। তোমরা আমার পুরোনো ভিডিওতে গিয়ে দেখতে পারো, ওখানে ডিটেলে ভালো করে দেখিয়ে দিয়েছি কিভাবে লোটে মাছ কাটা ছাড়িয়ে রান্না করতে হয়। তো চলো বন্ধুরা পটাপট করি, অনেক তাড়া আছে, বরমশাই খেয়ে বেরোবে। এটাকে একদম শুকনো শুকনো করে নেবো। আমার লোটে মাছটা পুরো ডান হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে নিয়েছি। চলো এবার গ্রেভিটা করে নেবো, তার জন্য এই যে মশলাটা বেটে নিই। চলো গ্রেভিটা করে পটলের মধ্যে পুরটা ঠান্ডা করে তারপরে ভরবো, ভরে করে নিয়ে দেখাচ্ছি।
তো চলো পুরগুলো এখন ভালো করে ভরে নিই, আর একটু ঠেসে ঠেসেই ভরবো। আর পটলগুলো না অনেক বড় বড় মোটা মোটা, তো বেশ মানে পুরো মাছটাই লেগে গেল। এক ফোঁটা বেঁচেছিল, সেটা আমি আর বরমাসে একটু ভাতে খেয়ে নিয়েছি অল্প অল্প করে, মানে একদম মাপে মাপেই হয়েছিল পুরো, একদম অল্পই বেঁচেছিল আর কি। তো চলো ভরে নিই।
বন্ধুরা দেখো প্রত্যেকটা পুর ভরে নিয়েছি, যেহেতু ভেজে নিয়েছি পটলগুলো, পুরগুলো কিন্তু রান্নার সময় বেরিয়ে যাবে না। চলো এবার গ্রেভিটা করে নিই, তারপরে পটলের পুরগুলো দিয়ে দেবো। আর এদিকে মশলাও করে নিয়েছি, দেখো মশলা ভালো করে কষে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। অল্প তেলেই রান্না করছি ওই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এদিকে গরম জলও বসিয়ে দিয়েছি। চলো এটার মধ্যে দিয়ে ফুটিয়ে তারপর পটলগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, কারণ এগুলো ভাজা পটল তো, দু এক মিনিট ফোটালেই হয়ে যাবে পুরো ডান।
আর এখন ঘড়িতে বাজে দেখো নটা পঁচিশ, মানে ওই নটা পাঁচ দশ বাজে।
পটলের দোরমা পুরো done. Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, এখন তো দেখালাম ঘড়ির কাঁটা হচ্ছে এখন পৌনে দশটার ঘরে, পৌনে দশটা বাজে, মানে হচ্ছে সাড়ে নটা বাজে, পুরো সাড়ে নটা না, ওই নটা কুড়ি পঁচিশ বাজে। আর বড়মশাইকে টাইমে যে খেতে দিতে পেরেছি এই হচ্ছে অনেক, কারণ হচ্ছে গিয়ে এটা হচ্ছে খুব ঝামেলা করা একটা রান্না, ওই বার করে সব কিছু করে, আর রসুন ছাড়াতে গিয়েই তো অর্ধেক দিন কাবার। তো এই সমস্ত কিছু সকালবেলা উঠে বাসি কাজকর্ম করে একা হাতে সব করে রান্না করে টাইমে খেতে দেওয়া, এইসব দরমা টরমা একটু চাপের ব্যাপারই। তো কারা কারা বন্ধুরা চিংড়ি মাছ দিয়ে তো সবাই খেয়েছো, কারা কারা লোটে মাছ দিয়ে খেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানিও। যদি না খেয়ে থাকো অবশ্যই একবার করে দেখো। আর এভাবে কাঁটা ছাড়িয়ে খেলে কি হবে বলো তো, বাচ্চারাও খেতে পারবে একদম। আর দোরমাতে একটু কাঁটা ছাড়িয়ে খেলে খেতেও টেস্ট লাগে, তো অসম্ভব সুন্দর লাগে কিন্তু। বর্মশাই বলবে তোমাদের কেমন হয়েছে, কি গো একটু বলো কেমন হয়েছে?
অসাধারণ।
খুব সুন্দর হয় চিংড়ি মাছের তো সবাই খেয়েছো, একবার লোটে মাছ দিয়ে এভাবে করে দেখো। তো চলো টাইমে যে খেতে দিতে পেরেছি এই শান্তি। এবার বরমশাই বেরিয়ে গেলে বাকি কাজ।
দেখো বরমশাই বেরোচ্ছে, বাবা কি রোদ্দুর, এবছর আর গরম কমবে না গো। আর এই যে প্রত্যেক দিন বেল ফুলের গন্ধ যখনই পাই উঠোনে বেরালে তখনই সব ক্লান্তি দূর হয়ে যায়।
ম্যাগি খাবি?
এনে দিচ্ছ নাকি?
না।
মেয়ে যাচ্ছে একটু ওর বাবার সঙ্গে দোকানে ম্যাগি আনতে, ম্যাগি খাবে। চলো আমি কাজ স্টার্ট করি। তো বন্ধুরা দেখো বরমশাই এখন বেরিয়ে গেছে, আর আমি খাবো ব্রেকফাস্টে ছাতু মুড়ি, কারণ সব এনার্জি এখন আমার পটলের দোরমার মধ্যে চলে গেছে, এত খাটনি হয়েছে। এখন ছাতু মুড়ি খেয়ে এনার্জি বাড়িয়ে ফুল স্পিডে এক ঘন্টার মধ্যে সংসারে কাজ সারবো। প্রচণ্ড গরম, আর নালে গরমের মধ্যে না অজ্ঞান হয়ে যেতে হবে কাজ করতে করতে। আর এই যে মেয়ে খাবে ম্যাগি, ওর জন্য ম্যাগি করে দিলাম। চলো আমরা ব্রেকফাস্ট করে নিই।
তো দেখো সবার আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম। আজকে ভোরবেলা একদম সময় পাইনি জামা কাপড়গুলো ভেজানোর, তো আগে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে টিজিয়ে নিয়ে এখন বাসন টাসনগুলো আগে মাজবো, মেজে তারপরে কাচবো, কেচে ঘর মুছবো, ওদিকে মনমণিকে স্নান করাবো, জল তুলবো, তার ফাঁকে ফাঁকে কত কাজ। যেহেতু পুরনো বাড়ি, অনেক পুরনো বাড়ি আমাদের জানো তো, ওই জন্য আর ট্যাঙ্কি বসাইনি জলের, তো বারবার এই বালতিগুলো, যতগুলো বালতি আছে শেষ হয়ে গেলে আবার আমাকে পাম্প চালিয়ে ভরতে হয়। তো কতবার যে সারাদিনে ভরি, স্পিডে স্পিডে করতে হয়, নালে আবার টাইমের মধ্যে যদি ভরতে না পারি, একটার পর দিয়ে আর কি বারোটার পর থেকেই আর কি স্লো হতে থাকে জলের আর কি স্পিডটা। হ্যাঁ, তারপরে আর একটার পরে আর উঠবেই না, হয়তো আবার সেই বিকালের পরে চারটের পরে। তো ওই জন্য স্পিডে স্পিডে কাজগুলো আমাকে টাইমের মধ্যে করতেই হয়, বিশেষ করে গরমকালে। তো দেখো এখন আমার বাসন টাসন মাজা হয়ে গেছে, আর এই যে চলে এসেছি এখন দেখো আবার একটু ঘরের কাজ করতে। মেয়ে বলল আমার প্রচণ্ড গরম লাগছে মা, আমি এখন স্নান করব, তো ওকে বাথরুমটা ছেড়ে দিলাম, ওদিকে স্নান করছে আর আমি এদিকে ঘরের কাজগুলো করে নিচ্ছি। এভাবেই কিন্তু মানে তাল মিলিয়ে বাইরে ঘরে মিলিয়ে আর কি মিলিয়ে মিশিয়ে কাজ করি। কোন কাজটা কখন করলে সুবিধা হবে, কোন কাজটা আগে করলে সুবিধা হবে, কোন কাজটা পরে করলে সুবিধা হবে, এভাবেই আর কি করি। তো দেখো প্রত্যেক দিন তো বিছানা টিছানা ঝাড়ার আগে এক যত আসবাবপত্র আছে সমস্ত কিছু মুছে নিই, তো সেটাই করছি আর কি। মুছে টুছে নিয়ে এখন বিছানাটা ঝেড়ে নেবো, ঝেড়ে নিয়ে ঘর দোর একদম মুছে গ্যাস ট্যাস মুছে নিট অ্যান্ড ক্লিন করে তারপরে যাব কাচতে। আর মুনমুনি স্নান টান জল টল তোলা এসব কিছু এতক্ষণ হয়ে গেছে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, সে আর বলার মতো না।
তো বন্ধুরা আমার পরিপাটি সংসারের গুছানো কাজগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমাকে, কেমন?
তো বন্ধুরা দেখো এখন আমার বাসন টাসন মাজা হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই বালতিটা করে না জামা কাপড় কাচি টাচি, সেই বালতিটাও একটু আজকে কেচে নিলাম। কেচে মাঝে মাঝে এটা কেচে, এই সরি কেচে বলছি, মেজে নিলাম। মাঝে মাঝে এটাকে মেজে না পরিষ্কার করে দিই। মাঝে মাঝে একটু সমস্ত জিনিস পরিষ্কার করলে তাহলে একেবারে নোংরা কিছু হয় না, আর একেবারে পরিষ্কার করার চাপটাও কিন্তু থাকে না। তো চলো এখন ধুয়ে নিই। তো বন্ধুরা এখন মানে প্রায় এগারোটা বাজে, আর এক ঘন্টার মধ্যে কাজ সারবো বলেছি, এক ঘন্টার মধ্যে কিন্তু কাজ সেরেও ফেলেছি। আর এখন দেখো কয়েকটা জামা কাপড় ছিল, ভাবলাম সেগুলো ভাঁজ করে নিই, এই কটা আর বাকি থাকবে কেন। তো চলো এ কটা ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে আমি এখন স্নান করে পুজো দিয়ে আবার সন্ধেবেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
গুড ইভিনিং গাইজ, দেখো সন্ধে হয়ে গেছে আর সন্ধে দিয়ে নিচ্ছি। আর এখন না মানে আকাশটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে আকাশটার সঙ্গে যেন মিলে যায় একেবারে। দেখো ক্যামেরায় না ওরকম একটু হালকা নীল সমুদ্রের রং দেখাচ্ছে, কিন্তু বাইরে এখন পুরো অন্ধকারই হয়ে গেছে। আর কি দারুণ লাগছে দেখতে, দেখো নীল আকাশের মধ্যে গাছগুলো যেন মনে হচ্ছে তুলি দিয়ে কেউ এঁকে দিয়েছে। এত দারুণ লাগছে, এত দারুণ লাগছে, সেটাই দেখছিলাম, তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। আর এখন হচ্ছে আলুটা সিদ্ধ বসিয়ে দেবো, কারণ রাতের ডিনারে আলুর দম করব। আজকে বরমশাইয়ের মিটিং আছে অফিসে, তাই আসতে দেরি হবে তার। তো চলো এখন ডিনারটা বানাবো, তার সঙ্গে সঙ্গে আমরা একটু টিফিনও করে নেবো। মেয়ের আজকে সন্ধেবেলা কোচিং নেই, তাই আমি ঘরেই ওকে এখন পড়তে বসিয়ে দিয়েছি। ওকে পড়াতে পড়াতে আমি আমার সংসারের কাজগুলোও করছি, একটু টিফিনও করব, সাথে গল্প আড্ডা সবই হবে। তো একদিকে আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম, আর একদিকে একটু চা বসিয়ে দেবো। মা মেয়ে দুজনে মিলে একটু আড্ডা দিতে দিতে চা খাবো। আমার সবথেকে ভালো বন্ধু ছিল আমার জীবনে আমার মা। একটা সময় পরে মাকে সন্তানের বন্ধু হতে হয়, তবে গিয়ে সে সন্তান ঠিকঠাক মতো মানুষ হয়। এটা আমি আমার জীবন থেকে শিখেছি, আর আমিও তাই সেটাই চেষ্টা করি আমার সন্তানের যথাযথ বন্ধু হয়ে উঠতে। আশা করি সেটা আমি পারবো।
তো বন্ধুরা দেখো আমার চা পুরো ডান হয়ে গেছে, চায়ের কালারটা দেখেছো? আর এদিকে হচ্ছে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলুর দম করব। আলুটা সিদ্ধ করে রান্না করলে আলু থেকে যা যা রোগ হওয়ার সেগুলো হয় না, ক্ষয়ক্ষতি হওয়ার সেগুলো নাইনটি পার্সেন্ট চান্স কমে যায়। তো দেখো চা পুরো ডান, চায়ের কালারটা দেখেছো? কালার দেখেই আর চায়ের যা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এতেই মন ভরে গেল। তো চলো হাজব্যান্ডের আজকে অনেক রাত হবে আসতে, মেয়ে বলছে চলো একটু চা খাবো মা, তো আমরা দুজনে খেয়ে নিই।
এর কাজগুলো যেমন পরিপাটিভাবে করে চলেছি, ঠিক সেভাবেই এটাও চেষ্টা করে চলেছি প্রতিনিয়ত, যাতে মেয়েকে ঠিকঠাকভাবে মানুষ করতে পারি, মানুষের মতো যাতে মানুষ করতে পারি। আর সেটুকু করার জন্য যা যা শিক্ষাগুলোকে দেওয়া দরকার প্রতিনিয়ত সেই শিক্ষাগুলোকে দিয়ে চলেছি। সঙ্গে নিজেকে ওর সবথেকে ভালো বন্ধু যাতে তৈরি করতে পারি সেভাবেই ওর সঙ্গে মিশছি, যাতে ও জীবনের ছোট্ট থেকে বড় সমস্ত কিছু যাতে আমার সঙ্গে মন খুলে শেয়ার করতে পারে। তো সেটাই করি আমি। আমিও আমার জীবনে আমার মাকে কিন্তু আমি সব কথা বলতাম। যেদিন বরমশাইয়ের সঙ্গে প্রথম দেখা করতে গেছিলাম, আমি কিন্তু আমার মাকে বলে গেছিলাম সব কথা। তো দেখো চা খাওয়া হয়ে গেছে, সঙ্গে মুনমুনিও কিন্তু খেয়েছে চা বিস্কুট। আর এখন মুনমুনির মুড়ি খাওয়ার সময়, তো ওই যে হাতে করে একটু খাইয়ে তারপর দিয়ে দিলাম, ও খেয়ে নেবে নেমে এসে। আর মেয়েকেও একটুখানি মুড়ি চানাচুর দিয়ে পরিপাটি করে মেখে দিয়ে দিলাম। আর প্রত্যেকটা জিনিস জায়গা মতো এখন গুছিয়ে দিলাম। এই কাজগুলো কিন্তু সঙ্গে সঙ্গে করলে কাজ অনেকটাই হালকা হয়ে যায়। আর এখন দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে চট করে কিন্তু ছেড়ে যায়, এক টানেই দেখো খোসাগুলো উঠে যাচ্ছে। আলু সিদ্ধ করে জলটা ফেলে দিলে আর খোসাগুলো ছাড়িয়ে খেলেই নিশ্চিন্তে আলু খাওয়া যায়, আলু থেকে কোনো ভয় থাকে না আর। তো দেখো আলু মশলা দিয়ে ভালো করে ভেজে কষিয়ে নিয়েছি। অল্প তেলে করছি অবশ্যই, যেহেতু প্রচণ্ড গরম। আর যা যা মশলা দেওয়ার দিয়ে কষিয়ে এখন একটু দমে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি এখন একটু ছোলা মাখা খাবো, আর বরমশাইয়ের জন্য একটু রেখে দেবো অবশ্যই, সে দেরি করে আসলে কি হবে, আমরা যা যা খাই সমস্ত কিছু রেখে দিই। তো দেখো ছোলা, মটর, সমস্ত কিছু, আলু, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, সঙ্গে পাতিলেবু দিয়েছিলাম, বিট নুন, জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা, মুখে লেগে থাকার মতো, একদম হেলদি মানে জল খাবার আর কি। আর রাতের ডিনারও এটা খাওয়া যেতে পারে, যারা ডায়েটিং করো হ্যাঁ তাদের জন্য একদম পারফেক্ট এটা। তো দেখো এখন অ্যাকোয়াগার্ড থেকে জল টলগুলো ভরে নিচ্ছি, ভরে নিয়ে একটু টিফিনটাও করে নেবো।
তো বন্ধুরা দেখো আলুর দম পুরো ডান, কালারটা দেখেছো কি দারুণ এসছে। এটাই কিন্তু ঠান্ডা হলে একদম গামাখা গামাখা হয়ে যাবে। চলো হয়ে গেছে আলুর দম। তো দেখো বরমশাই চলে এলো, এখন বাজে দশটা। আর এই যে পাঁপড়, দুরকম ডাল আর আটা নিয়ে এলো। চলো রুটিটা করে নিই।
জিনিসগুলো জায়গা মতো সমস্ত কিছু গুছিয়ে আটাটা আটার বালতিতে ঢেলে আটাটা মেখে পনেরো মিনিট সেট হতে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা রাখি, এখন যেহেতু বেশি টাইম নেই তাই পনেরো মিনিট রেখেছিলাম। আর এখন দেখো আটা রুটিগুলো করতে বসে গেছি।
তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা দেখছো, কমেন্ট করছো, অথচ অনেকেই লাইক করতে ভুলে যাও, প্লিজ করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।
দেখো এই হচ্ছে আলুর দমের লুক। আর এই জাস্ট রুটি করলাম, তবে এখন হাত টাত ধুইনি, মেয়েকে আগে খেতে দিয়ে দিলাম। সকালে আবার ওর কোচিং আছে, খেয়ে নি, ঘুমিয়ে পড়বে নাহলে। আলুর দম আর রুটি, আর কালকে হবে তরকা। আটা মেখেছি, সেই বাটিটার মধ্যেই ভিজিয়ে দিলাম। চলো আমরা একটু পরে, বর একটু দেরি করে এলো তো বরমশাই, আমরা একটু পরে খাবো, বরমশাই একটু কাজ করছে।